নমস্কার বন্ধুরা, আমি পম্পি, তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দেখতে দেখতে কেমন গরম পড়ে গেল বলো, আর বাজারে গরমের সবজি চলেও এসেছে। আজকে সম্পূর্ণ নিরামিষ পটলের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। পেঁয়াজ রসুন ছাড়াই বানিয়েছি, তাই যে কোনো নিরামিষ দিনে অথবা যে কোনো দিনে বানিয়ে নিতে পারো। দেখো আমি কয়েকটা পটল নিয়েছি, ভালো করে প্রথমে চেঁচে নেব। পটলগুলো প্রথমে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেওয়ার পর জল ঝরিয়ে নিয়েছি। এখন দেখো চেঁচে নেওয়ার পর এইভাবে ছালটাকে তুলে নিচ্ছি, তবে সম্পূর্ণ ছাল কিন্তু তুলব না। দেখো কোথাও কোথাও ছাল আছে, এখন দুই প্রান্ত কেটে বাদ দিয়ে নিলাম। এরপর দুই দিকে এভাবে চিরিয়ে নেব। সবগুলোই দেখো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন দিচ্ছি সামান্য হলুদ আর পরিমাণ মতো লবণ। লবণ হলুদটাকে পটলের গায়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, তারপর বেশ কিছুক্ষণ রেস্টে রাখতে হবে, তাহলে পটলের ভিতরে লবণটা বেশ ভালোভাবে ঢুকে যাবে, খেতে খুব ভালো হবে। তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর যারা ফেসবুকে দেখছো পেজটিকে ফলো করে দিও। আমি পটলগুলোকে সাদা তেলে ভেজে নিচ্ছি। এই রান্নাটা সাদা ভাত ছাড়াও পোলাও, ফ্রাইড রাইসের সাথেও পরিবেশন যেমন করা যাবে, সেরকম রুটি, লুচি, পরোটার সাথেও পরিবেশন করতে পারো। দেখো পটলগুলো কিন্তু বেশ লালচে করে ভেজে আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। পটল এমন ভাজবে যাতে প্রায় সেদ্ধ হয়ে যায়। কড়াইয়ে বেশ কিছুটা সাদা তেল আছে, আমি তেলটা অন্য পাত্রে রেখে কড়াইটা পরিষ্কার করে নিয়েছি। এখন রান্নাটা আমি ঘিয়ে করব। এক চামচ ঘি দিলাম, ঘিয়ের পরিবর্তে সাদা তেলেও করতে পারো। ফোড়নে দিচ্ছি গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ আর দারচিনি। ফোড়নটা তিরিশ সেকেন্ড ভেজে নেওয়ার পর দিলাম এক চামচ আদা বাটা, হলুদ, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। অল্প একটু জল দিচ্ছি। মশলার বাটি ধোয়া জল দিয়ে কম আঁচে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ছে। এখনই আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দিচ্ছি সামান্য একটু চিনি। চিনি দেওয়ার জন্য রান্নাটা মিষ্টি হবে না, তবে স্বাদের ব্যালেন্স আসবে। মশলা কষানো হতে হতে মিক্সি জারে নিয়ে নিচ্ছি কয়েকটা কাজু, প্রায় সাত থেকে আটটা। প্রথমে কাজুটা গুঁড়ো করে নেব। দেখো গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিচ্ছি টক দই, পরিমাণে প্রায় পঞ্চাশ থেকে ষাট গ্রাম মতো। দইয়ের সঙ্গে কাজু যদি বাটো তাহলে কিন্তু দেখবে ভালো বাটা যায় না, তাই কাজুটাকে প্রথমে গুঁড়ো করে নেওয়ার পর দইটা দেবে। আর দই এইভাবে মিক্সিতে যদি বেটে নাও তাহলে আর ছানা কাটার ভয়ই থাকবে না। মশলা কষানো হয়ে গেছে, তেল ছাড়ছে। এখন কাজু আর টক দইয়ের মিশ্রণটা দিয়ে দিলাম। কম আঁচে নাড়তে হবে যাতে দইটা ছানা কাটা না হয়। কম আঁচে বেশ কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নিলাম, তেল ছাড়ছে। এখন এর মধ্যে দিচ্ছি গরম জল। রান্নাতে গরম জল দিলে রান্না তাড়াতাড়ি হয়ে যায় আর রান্নার স্বাদও বেড়ে যায়। জলের পরিমাণটা বুঝে দেবে, যেরকম গ্রেভি রাখবে সেরকম পরিমাণে জল দিতে হবে। দেখো ঝোল ফুটে গেছে। এখন আমি ভেজে রাখা পটল দিয়ে দিচ্ছি।
ঢাকা দিয়ে মাঝারি আঁচে তিন থেকে চার মিনিট রান্না করে নিলাম। পটল তো প্রায় সেদ্ধই হয়েছিল, তিন থেকে চার মিনিট রান্না করে নিলাম। আর গ্রেভিটা দেখো এখন যতটা পাতলা দেখছো, ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা কিন্তু আরও ঘন হয়ে যাবে। নামাবার আগে দিচ্ছি এক চিমটি গরম মশলার গুঁড়ো। এখন তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি সম্পূর্ণ নিরামিষ দই পটল। আজকের রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্টও শেয়ার করতে ভুলো না যেন।